Assalamualaikum. Welcome to our YouTube channel Electrix ScienThush and Facebook profile Mohammad Shahidul Islam. এই চ্যানেলে electrical and electronics related video upload করা হয়। সো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এটি একটি day night automatic switching device, যার মাধ্যমে অন্ধকারে বা রাত্রে বাতি জ্বলবে এবং দিনের আলোয় বাতি অটোমেটিক নিভে থাকবে, অর্থাৎ জ্বলবে না। এটি বানাতে যা যা প্রয়োজন হবে: একটি ফাইভ ভোল্ট রিলে, একটি এলডিআর, একটি বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর, একটি তেত্রিশ কে ওম রেজিস্টর, একটি এলইডি প্যানেল বা বাতি, একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি অথবা পাওয়ার সাপ্লাই। চলেন কানেকশন শুরু করা যাক। ভিডিওর মাঝে একটি অনুরোধ, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যেভাবে দেখা যাচ্ছে কানেকশনগুলো, সেভাবে যদি আপনারা কানেকশন দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কানেকশন একেবারে খুবই সহজ। কানেকশন বোঝার জন্য অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে, তাই কোনো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, না হলে স্কিপ করলে কোনো জায়গায় বুঝতে পারবেন না। দেখুন কানেকশন একেবারে খুবই সহজ, আপনারা সবাই পারবেন। এলডিআরটিও সংযোগ দিতে হবে ট্রানজিস্টরের ইমিটার পয়েন্টে। বাতিটি আমরা কানেকশন করব হচ্ছে রিলের এনও পয়েন্টে, অর্থাৎ নর্মালি ওপেন, এবং নেগেটিভ প্রান্তটা হচ্ছে ট্রানজিস্টরের ইমিটার পয়েন্টে লাগাবো।
এবং ব্যাটারি সাপ্লাই দেবো হচ্ছে কয়েলের এক প্রান্তে পজিটিভটি এবং নেগেটিভটি ট্রানজিস্টরের ইমিটার পয়েন্টে সংযোগ করব। দুর্ভাগ্যজনক সার্কিটটি কাজ করতেছে না। পরে আমি মাল্টিমিটার দিয়ে চেক করে দেখলাম ট্রানজিস্টরটি নষ্ট। অতঃপর আমি ট্রানজিস্টরটি চেঞ্জ করে দিলাম। দেখুন সার্কিটটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। দেখুন কত সুন্দর কাজ করতেছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। এরপরে কোন ধরনের ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।